Dubai security গার্ডে আসার আগে সবসময় একটা ঠিক একটা বিষয় মাথায় রাখবেন যে Dubai security গার্ডে যে আমি যাব, আমি কি ইংলিশ জানি কিনা, আমি কি বেসিক নলেজ আছে কিনা, আমার কোনো ইংলিশের কোনো জ্ঞান নাই, মেট্রিক পাস করেন নাই, আপনি Dubai সিকিউরিটিতে আসার জন্য লাফাচ্ছেন, আপনি Dubai সিকিউরিটিতে আসার জন্য লাফাচ্ছেন, অথবা মেট্রিক পাস করছেন কিন্তু ইংলিশ জানেন না, আপনি Dubai security গার্ডে আসার জন্য লাফাচ্ছেন। আপনি Dubai security গার্ডে আসার জন্য কেন বাংলাদেশ থেকে এখনই লাফাচ্ছেন যে ইংলিশ জানেন না? তারপরও যদি আসতে হয় আপনি অন্য কোনো বিষয়ে আইসা তারপরে ইংলিশ পরিপূর্ণ করে তারপর আপনি Dubai security গার্ডে জয়েন করেন। আমি তো আছি, আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমার কাছে অন্যান্য বিষয় আছে, আপনাদেরকে আপনারা যে প্রশ্নগুলো করেন যে ভাই অন্যান্য বিষয় দিতে পারবেন কিনা, হ্যাঁ অন্যান্য বিষয় দিতে পারবো ভাই। আপনি প্রথম আপনাদেরকে আমি Dubai security বিষয়ে একটু ধারণা দিই। Dubai security গার্ডে কারা আসতে পারবেন, Dubai security গার্ডে কোন ব্যক্তি পরিপূর্ণভাবে সাকসেস হতে পারবেন, Dubai security গার্ডে এসে কোন ব্যক্তি মানে লাখ লাখ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, Dubai security গার্ডে এসে কোনো সমস্যার সম্মুখীন হবেন না কোন ব্যক্তি, সেই ব্যক্তিটা হলো যে সবসময় বাহ্যিক একটা নলেজ থাকতে হবে। আপনি আপনার মানে আপনার ক্লায়েন্টকে, আপনার কাস্টমারকে তার সামনে কিভাবে নিজেকে উপস্থাপন করতেছেন এই নলেজটা আপনার থাকতে হবে। যদি এই নলেজটা আপনার থাকে তাহলে আপনি Dubai security গার্ডে আসার জন্য যোগ্য। যদি এই নলেজটা আপনার মধ্যে থাকে তাহলে আপনি বাংলাদেশে লাখ লাখ টাকা পাঠাতে পারবেন। সেটা আপনার আপনার ওই কিভাবে পাঠাবেন সেটা আপনাকে এখন আমি শিখাই দিব না। Dubai security গার্ডে আসার পর আপনি নিজেই শিখতে পারবেন। তো নলেজ, শুধু নলেজ থাকতে হবে আপনার, বুঝতে পারছেন? আর বেসিক ইংলিশ জানতে হবে। যদি আপনি ইংলিশই জানেন না, আপনার যে উপস্থাপন একটা বুদ্ধি আছে, যেখানে এই যে আমি একজন একটা আমাকে কথা বললো, সঙ্গে সঙ্গে তাকে আমি কথা তার সমস্যার সমাধান করে দিলাম, এই বুদ্ধিটা যার মধ্যে আছে সেই ব্যক্তি Dubai security গার্ডে পারফেক্ট। তো ভাই Dubai security গার্ডে শুধু মানে হাবাগোবা এই সেই এ আইসা শুধু মানে মানে এই সমস্ত লোক আসার কোনো দরকার নাই ভাই, অন্য কাজে আসেন আপনারা। বিষয় আছে অনেক অনেক বিষয় আছে ভাই, তো অন্যান্য কাজে আসেন ভাই। তো যে আপনার যে Dubai security গার্ডে আসতে হবে, Dubai security গার্ডে আমি যাব, এটা কোনো বড় কথা না ভাই। আপনি অন্য কাজে আসেন, অন্য কাজে এসে আপনি Dubai security গার্ডে পরবর্তীতে জয়েন করেন, no problem bro, no problem. তো অন্য কাজের মধ্যে আপনি কি কি কাজ আসবেন, আপনি এখন বর্তমানে কি কি কাজ আসবেন, কি কাজ আপনার জন্য না পারফেক্ট। অন্যান্য কাজের মধ্যে আপনি আপনি আসতে পারেন। আপনি ভুলেও কোনোভাবেই, আমি আপনাকে বলতেছি যে মেট্রিক পাস আছেন, ইন্টার পাস আছেন, হ্যাঁ, ভুলেও কোনোদিন ক্লিনিং বিষয়ে আসবেন না ভাই। আমার অনেক বাঙালি ভাই আছে যে ক্লিনার বিষয় মেট্রিক পাস করে ক্লিনার বিষয় আসে, ইংলিশে জানে ভালো, কিন্তু ক্লিনারের কাজ করতেছে, মাসে নয়শো তেরো বেতন তুলতেছে। তো ভাই ভুলেও আপনারা এই কাজটা করবেন না, ক্লিনার বিষয় কখনো শিক্ষিত হয়ে আসবেন না। তখন যখন আপনি দেখবেন যে আপনার আপনার সঙ্গী, মানে আপনি ইন্টার পাস, আপনার সিকিউরিটি যেখানে আপনি ক্লিনিং এর কাজ করেন সেও ইন্টার পাস, সে মেট্রিক পাস, আপনি ইন্টার পাস, সে মেট্রিক পাস, সে এসএসসি পাস করছে আর আপনি ইন্টার পাস করছেন, তো সে সিকিউরিটি গার্ডে জয়েন করছে, সে সিকিউরিটি গার্ডের জব করতেছে আর আপনি ক্লিনিং এর জব করছেন, তখন আপনার নিজের কাছে খারাপ লাগবে ভাই। কাজ কোনোদিন ছোট না, ঠিক আছে, তবুও আপনার নিজের কাছে খারাপ লাগবে ভাই। তাই ক্লিনিং কাজে কখনো শিক্ষিত হয়ে আসবেন না। আর ক্লিনিং কাজে অনেকে মনে করেন যে ওভার টাইম আছে, এটা আছে, ওইটা আছে, ভুল ধারণা ভাই। ক্লিনিং কাজে কখনো ওভার টাইম নেই ভাই, বুঝতে পারছেন? ক্লিনিং কাজে কখনো ওভার টাইম নেই। আপনার যখন কনস্ট্রাকশন সাইটে যাবেন তখন ওভার টাইম পাবেন আপনি। অন্যান্য কাজে কনস্ট্রাকশন সাইটে ওভার টাইম আছে, অন্যান্য কাজে ওভার টাইম আছে, কিন্তু ক্লিনিং কাজে আর সিকিউরিটি কাজে ওভার টাইম নেই। সিকিউরিটি কাজে শুধু সাপ্তাহিক ছুটিটা যদি করেন ডিউটি, সেটা ওভার টাইম আছে। তো ভাই আপনাদেরকে আমি বললাম যে ক্লিনিং কাজে আপনারা শিক্ষিত হয়ে আসবেন না, অশিক্ষিত হয়ে অন্য কাজে আসেন, সেই ক্লিনার আসার কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে আমি বলি আমার ভিসা সম্পর্কে, আমি আপনাদেরকে কিছু মানে ধারণা দিতে চাইছিলাম সিকিউরিটি, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ধারণা দিব আপনাদেরকে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। তো আমি ভিসা দিচ্ছি, ভিসা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভিসা দিচ্ছি, এই খেজুর প্যাকেটিং এর কাজ। ওকে, খেজুর প্যাকেটিং এর কাজের একটা ভিসা তো আল্লাহর রহমতে দিচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিসা এটা হান্ড্রেড পার্সেন্ট পাবো সেই প্রেক্ষাপটে সামনের দিকে আগাচ্ছি। খেজুর প্যাকেটিং এর আপনার প্যাকেট করা, ফ্যাক্টরির ভিতরে প্যাকেট করা, আর আলহামদুলিল্লাহ কাজ ভালো। আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা টোটাল দশ ঘন্টা ডিউটি, কিন্তু আট ঘন্টা বেসিক ডিউটি, বেসিক ডিউটি আট ঘন্টায় পনেরোশো টাকা স্যালারি। আর আপনার ওই দশ ঘন্টা ডিউটি হলে দুই ঘন্টা ওভার টাইম হবে। দুই ঘন্টা ওভার টাইমে আপনার দুই ঘন্টা ওভার টাইম হলে আপনার তিরিশ দিন আপনার ষাট ঘন্টা ওভার টাইম, ষাট ঘন্টায় যত টাকা আসে সেই টাকাটা ওভার টাইম পাবেন আপনারা। তো ওভার টাইম হলো ডিউটির যে স্যালারি যে আছে, স্যালারি টাকা যে আছে তার চাইতে আপনার বেশি আসবে ওভার টাইমের টাকাটা, বুঝতে পারছেন? স্যালারি যে টাকা ধরা হয়েছে আপনার যে দিনে কত পড়ে, তার সাথেও আপনার মনে হয় দেড় গুণ বেশি আসে এরকম, মানে ওভার টাইমের টাকাটা এরকম হয়। আপনি সব মিলিয়ে আল্লাহর রহমতে আঠারোশো থেকে উনিশশো দেড়হাম এসে পড়বে। তো স্যালারি, এটা হলো স্যালারি। তো দশ ঘন্টা ডিউটি, ফ্রিজন কোম্পানি, খেজুর প্যাকেটিং এর কাজ। এটা হলো ফ্রিজন কোম্পানি, বুঝছেন, খেজুর প্যাকেটিং এর কাজ। এটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে। সময় হলো আহ এক মাস থেকে চল্লিশ দিন, এর মধ্যে আপনার হাতে ভিসা চলে আসবে ইনশাল্লাহ। কোনো ভাই যদি যাওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই, খুব সীমিত সময়, খুব শীঘ্রই লোকগুলো নিয়ে আসা হচ্ছে, খুব সীমিত সময়ের মধ্যে। ওকে, যদি কেউ যোগাযোগ করতে ইচ্ছুক হন, যদি আসার জন্য কেউ ইচ্ছুক থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ওকে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।